সালাম।
এবারের আলুর পরিমাণ কিরকম হচ্ছে আপনাদের জমিতে?
আমাদের জমিতে এবার আলু তো দুইবার খেতি করছি আলহামদুলিল্লাহ, তারপর আল্লাহ যা দিছে, কিন্তু গতবারে তিন ভাগের দুই ভাগ হয়েছে, এক ভাগ আমাদের মার গেছে। তো যাই হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া আদায়। তো এই হয়েছে আর কি আর করার আছে।
আচ্ছা আচ্ছা, এবারকার তো আলুর পরিমাণ দেখতেছি খুব সুন্দর এবং ফ্রেশ মানে হয়েছে, এগুলির কারণ কি?
আলুর কালার খুব সুন্দর হয়েছে, বৃষ্টি বাদল হালকা হালকা হয়েছে, আবার আমরা কিছু পানি কাজে দিছি, এই জন্য কালারটা সুন্দর রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। তো আজকে আমরা উপস্থিত হয়েছি বিক্রমপুর মুন্সিগঞ্জ জেলা, ঐতিহ্যবাহী এই জেলা আলুর জন্য খুবই বিখ্যাত। তো সেই আলুর উত্তোলন চলতেছে বিক্রমপুরে এখন। তো সেই আলু ওঠানোর পুরা সিজন এখন। তো আমরা এখানে হাজির হয়ে গেলাম। তো আমরা এখন দেখব কৃষকরা কিভাবে আলু তুলে এবং তারা এই বছর কীরকম তারা আলু পেলেন বা কৃষকরা কি পরিমাণ আলু উঠাচ্ছে আমরা এখন দেখব। তো আমরা এখন সরাসরি কৃষকের মুখে শুনবো যে তারা কি পরিমাণ আলু পাচ্ছেন এবং তাদের ক্ষেতে কি পরিমাণ আলু হলো।
ওয়ালাইকুম আসসালাম।
তো এবারের আলুর পরিমাণ কিরকম হচ্ছে আপনাদের জমিতে?
আমাদের জমিতে এবার আলু তো দুইবার খেতি করছি আলহামদুলিল্লাহ, তারপর আল্লাহ যা দিছে, কিন্তু গতবারে তিন ভাগের দুই ভাগ হয়েছে, এক ভাগ আমাদের মার গেছে। তো যাই হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া আদায়। তো এই হয়েছে আর কি আর করার আছে।
আচ্ছা আচ্ছা, এবারকার তো আলুর পরিমাণ দেখতেছি খুব সুন্দর এবং ফ্রেশ মানে হয়েছে, এগুলির কারণ কি?
আলুর কালার খুব সুন্দর হয়েছে, বৃষ্টি বাদল হালকা হালকা হয়েছে, আবার আমরা কিছু পানি কাজে দিছি, এই জন্য কালারটা সুন্দর রয়েছে।
এবং এই আলু লাগানোর আগে আমরা দেখেছিলাম বৃষ্টি দুইবারের মতন ফসল আপনাদের মার গেছে, তাহলে এই ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে কি আপনাদের আলুর দামের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই উপকার পড়বো। গতবার যে জমিন হয়েছে 100 মণ, এই জমিনে এবার হবে 80-85।
তাহলে আপনাদের অনেকটাই লসের ভিতরে থাকতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ডবল লাগাই না, আগে লাগাই না ছিল, ফিরে আবার লাগাইছি, বৃষ্টি নষ্ট হয়ে গেছে গা।
তো দেখতেই পারছেন আপনারা যে কৃষকের মুখে শুনতে পারলেন যে কি পরিমাণ তারা আলু এবারকার পাচ্ছে এবং কি পরিমাণ তারা দাম পাবে। তো এর আগে দুইবার আলুর ফসল তাদের অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, সে অনুযায়ী তারা এবারকে আলুর দামটা অনেকটাই কম পাবেন। তো কৃষকরা লসের ভিতরে আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আলু উঠিয়ে আনার পরে এখানে তারা আলু রেখেছেন। এই সে ঐতিহ্যবাহী বিক্রমপুরের আলু, যে আলু সারা বিশ্বে প্রচারিত হয় এবং সারা বিশ্বে ছড়িয়ে যায়, একমাত্র এই পরিচিত মুখ এই আলুর ফসলের জন্য।